BNG সাহিত্য এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় ভারতচন্দ্রের রচনাবলী বা গ্রন্থগুলি সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা। তার আগে আপনাদের কাছে জানিয়ে রাখি যে আমি তার পূর্বে একটা ভারতচন্দ্র সম্পর্কে ভিডিও বানিয়েছি এবং সেখানে অসংখ্য তথ্যের সমাহার রয়েছে এবং সেখান থেকে আশা করি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসার সম্ভাবনা, এবং যদি কোনো গ্রন্থ থেকে যেগুলো আসতে পারে তার উপর বেস করে এই ভিডিওটি, আপনারা ভিডিওটি একটানা দেখবেন। আশা করব এত তথ্য আপনারা আর কোথাও পাবেন না এবং এর বাইরে আসার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন দেখুন সত্যনারায়ণের পাঁচালী, সত্যপীরের কথা, অর্থাৎ একই জিনিস। কবি রায়গুনাকর ভারতচন্দ্র রায় সত্যপীরের বিষয় নিয়ে কিছু সময়ের ব্যবধানে পরপর দুটি পাঁচালী রচনা করেন এবং এই সত্যপীর কিন্তু হচ্ছে আসলে মিশ্র দেবতা। এবং প্রথমটি হুগলির দেবানন্দপুরের হীরারাম রায়ের নির্দেশে রচিত, ত্রিপদী ছন্দে লেখা। এটি ভারতচন্দ্রের প্রথম কাব্য। অর্থাৎ যে সত্যনারায়ণের পাঁচালী দুটি লিখছেন তার প্রথমটি কিন্তু দেবানন্দপুরের হীরারাম রায়ের নির্দেশে লেখা এবং কোন ছন্দে? ত্রিপদী ছন্দে, এবং এটি ভারতচন্দ্রের প্রথম কাব্য। এটি পরীক্ষা আসতে পারে। এবং এর প্রথম রচনাটির রচনাকাল জানা যায় না, আর প্রথমটির কোনো পুঁথিও পাওয়া যায়নি। এবার আমরা দ্বিতীয়টি সম্পর্কে দেখে নেব, অর্থাৎ ওই একই বই একই নামে। দ্বিতীয়টি ওই একই স্থানের অধিবাসী রামচন্দ্র মুন্সির নির্দেশে লেখা হয়েছিল, আর এটি চৌপদী ছন্দে রচিত। কোনটি? প্রথমটি ত্রিপদী, এটি চৌপদী। গ্রন্থটি তেরোশো সাঁইত্রিশ থেকে তেরোশো আটত্রিশের মধ্যে লেখা। দ্বিতীয়টির একটিমাত্র পুঁথি পাওয়া যায়, আর এগুলি রচনার সময় কবি দেবানন্দপুরে বাস করতেন। অর্থাৎ দুটি পাঁচালী তিনি রচনা যখন করছেন তখন কিন্তু দেবানন্দপুরে বাস করছেন। কবির বয়স তখন অল্প, কারণ এটি তার যেহেতু তার প্রথম যুগের রচনা। কবিতায় ফার্সি ও উর্দু শব্দের ব্যবহার কাব্যটিকে বিশিষ্টতা দান করেছেন। অর্থাৎ এই যে দুটো কাব্য, এ দুটোকে ফার্সি এবং উর্দু শব্দের ব্যবহার রয়েছে। কাব্যের শেষাংশে কবির বংশ পরিচয় বিধৃত হয়েছে এবং রচনাটি গুরুত্ব এখানে। অর্থাৎ দ্বিতীয় যে আমরা যে সত্যনারায়ণের পাঁচালী বা সত্যপীরের কথা যে দ্বিতীয় বইটি, সেই বইয়ে কিন্তু কবির বংশ পরিচয় বিধৃত রয়েছে। এটি পরীক্ষা আসতে পারে যে কোন জায়গায় কবির বংশ পরিচয় বিধৃত রয়েছে। এবার আমরা পরের রচনা সম্পর্কে একটু দেখে নেব। রসমঞ্জরী, এটি রচনাকাল সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। রচনা ধরন এটি কেমন? যে রসমঞ্জরী ভারতচন্দ্র একটি অনুবাদ কাব্য, অর্থাৎ এটি কিন্তু তার মৌলিক কাব্য নয়, অনুবাদ কাব্য। কার আদেশে রচনা? রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে প্রথম এই কাব্যটি লেখেন। রচনার প্রভাব, তিনি এই যে গ্রন্থটি রসমঞ্জরী লিখছেন এবং কোন গ্রন্থের প্রভাব রয়েছে দেখিনি, যে সংস্কৃত অলঙ্কার শাস্ত্র ও রতিমঞ্জুরি গ্রন্থের আদর্শে লিখছেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট। আরও তথ্য দেখে নেব যে রসমঞ্জুরির বিষয়বস্তু হলো, অর্থাৎ বিষয়বস্তুটা কি? এখানে নায়িকা প্রকরণ, নায়িকা সহায়, নায়ক প্রকরণ, নায়ক সহায়, শৃঙ্গার নিরূপণ, ভাব প্রকরণ, বয়বিভাগ, জাতিকথন, এতগুলো বিষয় কিন্তু এখানে লিপিবদ্ধ করা হয়েছে এই গ্রন্থে।
পুঁথি, এর কোনো পুঁথি পাওয়া যায় না। রচনাকাল আনুমানিক সতেরোশো চল্লিশ, তবে কালজ্ঞাপক শ্লোক পাওয়া গেছে। দেখুন যে গ্রন্থের মঙ্গলাচরণে একটি শ্লোক পাওয়া গেছে, অনুমান করা হচ্ছে কি দেখুন যে সিন্ধু অগ্নি রাহু মুখে শশী ঝাঁপ দেয় সুখে যার যশে হয়ে অভিমানী। এই শ্লোক থেকে অনুমান করা হচ্ছে যেটি এগারোশো সাতচল্লিশ বঙ্গাব্দ আর খ্রিস্টাব্দে হচ্ছে সতেরোশো চল্লিশ, অর্থাৎ আমরা যদি পাঁচশো তিরানব্বইয়ের সঙ্গে যোগ করি তাহলে এটি পাওয়া যাচ্ছে। অন্যান্য রচনার প্রভাব, যে আদর্শ হিসাবে গ্রহণ করেছিলেন মিথিলার ভানুদত্তের ভানুদত্ত মিশ্রের সংস্কৃত গ্রন্থ রসমঞ্জরী। তবে ভারতচন্দ্রের কাব্যটি সরাসরি অনুদিত গ্রন্থ নয়। এছাড়াও জয়দেবের রতিমঞ্জরী, রূপগোস্বামীর উজ্জ্বল নীলমণি, বাৎসায়নের কামসূত্র, বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ, জ্যোতিরীশ্বর, কবি শেখরাচার্যের পঞ্চসায়ক ও কল্যাণ মল্লের অনঙ্গরঙ্গ, এতগুলো গ্রন্থের প্রভাব রয়েছে। অর্থাৎ এই যে আমরা গ্রন্থটি পাচ্ছি রসমঞ্জরী, সেই রসমঞ্জরী লিখতে গিয়ে তিনি এতগুলো গ্রন্থের দ্বারা প্রভাবিত হচ্ছে। এবার আমরা অন্যান্য বিষয়গুলো একটু দেখে নেব। যে দেখুন অন্যান্য তথ্য, এই গ্রন্থের বিষয় বিবিধ অলঙ্কার, গ্রন্থের ছায়ায় নায়ক নায়িকার লক্ষণ ও বিবিধ অবস্থার বর্ণনা সংক্রান্ত রচনা হলো রসমঞ্জরী। তারপরে রসমঞ্জরীতে কবির পূর্বপুরুষ প্রতাপ নারায়ণের নাম পাওয়া যায়। পরীক্ষা আসতে পারে যে কোন গ্রন্থে কবির পূর্বপুরুষ প্রতাপ নারায়ণের নাম পাওয়া যায়। এই কাব্যটিকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গীতিকাব্য বলেছেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন কাব্যটিকে গীতিকাব্য বলেছেন, অর্থাৎ এগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই রচনাকালটি পূর্বে জানিয়েছি, আর পুনরায় বলছি না। এরপর হচ্ছে নাগাষ্টক। দেখুন এটি সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রচনার ধরন একটি ব্যঙ্গ বিদ্রুপাত্মক কাব্য। ভাষা কি? এটি সংস্কৃত ভাষায় রচিত, তবে এই গ্রন্থে সংস্কৃত ও বাংলার মিশ্রণ আছে। রচনাকাল, রচনাকাল নিয়ে বিতর্ক রয়েছে, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম মত প্রকাশ করেছে। ডক্টর দীনেশচন্দ্র সেন কাব্যটি সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত বলে মন্তব্য করছেন। ডক্টর সুকুমার মুখোপাধ্যায় কাব্যটি সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে রচিত বলে মনে করেন। এবং ঈশ্বর গুপ্তের বিবরণী থেকে জানা যায় যে ভারতচন্দ্র নবদ্বীপেশ্বরের অধীন হবার পর হবার অনেক পরে নাগাষ্টক রচনা করছেন। রচনাকাল বা রচনাস্থান, এই গ্রন্থটি রচনার সময় কবি মূলাজোড়ে অবস্থান করছিলেন। বিষয় কি যে রামচন্দ্র নাগের মতান্তর রামদেব নাগের অত্যাচার কাহিনী কবি বিবৃত করে নাগের নাম দিয়ে দ্ব্যর্থাত্মক ভাষায় কাব্যটি লেখেন। ভীষণ ইম্পর্টেন্ট। রচনাটি কার কাছে পাঠান, মানে রচনাটি যখন তিনি লিখছেন, লেখার পর কাব্যটি রচনা করে কবি কৃষ্ণচন্দ্রের কাছে পাঠাচ্ছেন। কাব্যটি রচনার সময় কবির বয়স, অর্থাৎ কবি সেই সময় কবির বয়স কত, যেহেতু অন্নদামঙ্গল রচনাকালে কবি তিন পুত্রের পিতা, অর্থাৎ অন্নদামঙ্গল কালকে ধরা হচ্ছে, ধরে অনুমান করা যাচ্ছে যে কবির কাব্যটি রচনা করেন তখন কবির বয়স চল্লিশ বছর। পুঁথি, এই কাব্যটি কি কোনো পুঁথি? কাব্যটি কোনো পুঁথি পাওয়া যায়নি, বঙ্গানুবাদে যা পাওয়া যায় তা কবিকৃত নয় বলেই মনে হয়। অন্যান্য তথ্যগুলো দেখে নেব যে এটি হচ্ছে ভারতচন্দ্রের তৃতীয় গ্রন্থ। এই গ্রন্থটি বাংলাদেশে বর্গী আক্রমণের শেষ পর্যায়ে রচিত।
এই কাব্যটি রচনা করলে কবির একটি শিশুপুত্রের জন্ম হয়, তা তার কাব্যে উল্লেখ করেছেন, অর্থাৎ তিনি উল্লেখ করেছেন তার কাব্যে। গঙ্গাষ্টক আরেকটি কাব্য সম্পর্কে আমরা গ্রন্থ সম্পর্কে দেখে নেব। ভাষা সংস্কৃতে লেখা, তবে সংস্কৃত ভাষায় রচিত গঙ্গাস্তোত্র। বিষয় আটটি সংস্কৃত শ্লোকে গঙ্গার বন্দনা করা হয়েছে এই গ্রন্থের বিষয়। রচনাকাল, এই গ্রন্থের রচনাকাল জানা যায় না। ঈশ্বর গুপ্তের সংগ্রহের মধ্যে এই রচনাটি স্থান পায়নি। ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতে পারে, যেহেতু ভারতচন্দ্রের তিনি জীবন লিখছেন, অথচ ভারতচন্দ্রের ঈশ্বর গুপ্তের গ্রন্থাবলীতে বা ঈশ্বরগুপ্ত যেগুলো সংগ্রহ করছে সেগুলোতে কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা ব্যতিক্রমী বিষয়। প্রকাশক ও মুদ্রক মুদ্রণ, অর্থাৎ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় ভারতচন্দ্রের প্রপৌত্রের কাছ থেকে এই গ্রন্থটি সংগ্রহ করে রহস্য সন্দর্ভে মুদ্রিত করেন, অর্থাৎ রহস্য সন্দর্ভ বলে পত্রিকা। এবং সংস্কৃত ভাষায় রচিত এই গঙ্গা স্তোত্রটি প্রথম প্রকাশিত হয় রহস্য সন্দর্ভ পত্রিকায়, প্রথম বর্ষ নবম খণ্ড সংবৎ উনিশশো কুড়ি পৃষ্ঠা একশো উনচল্লিশে। আমরা পেলাম গঙ্গাষ্টক সম্পর্কে। এরপর আমরা দেখে নেব বিবিধ কবিতাবলী। মূলাজোড়ে পিতার মৃত্যুর পর কবি যখন শেষবারের মতো কৃষ্ণনগরে মহারাজের সঙ্গে সাক্ষাৎ করেন, তখনই কিছুদিনের জন্যে ওইখান থেকে তিনি বসন্ত, বর্ষা, পাদপুরাণ, কৃষ্ণরত্তি, হাওয়া, বলিরাজের উক্তি প্রভৃতি কবিতাগুলো তিনি রচনা করেন। সেগুলো হচ্ছে তার বিবিধ রচনাবলী। অন্নদামঙ্গল, যার জন্য তিনি এত যার খ্যাতি, এটি ভারতচন্দ্রের শ্রেষ্ঠ কাব্য। আদেশ, অর্থাৎ কার আদেশে লিখছেন, যে কৃষ্ণচন্দ্রের আদেশে তার বংশের কীর্তি কথা অবলম্বনে ভারতচন্দ্র এই মঙ্গল কাব্যটি রচনা করেন। ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক, এটি রচনাকাল সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ। এটি এই সাল তারিখ নিয়ে কোনো বিতর্ক নেই এবং এই সম্পর্কে কবি বলেছেন তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ডে রচনাকাল জ্ঞাপক শ্লোকটি রয়েছে। কি দেখে নিই, যে বেদ লয়ে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, সেই শকে এই গীত ভারত রচিলা। অর্থাৎ এখানে বেদ মানে চার, ঋতু ঋষি মানে সাত, রস মানে ছয়, ব্রহ্ম মানে এক। যদি অঙ্কস্য বামাগতি সূত্র অনুসারে আমরা দেখি তাহলে এর হচ্ছে যে চোদ্দোশো চুয়াত্তর প্লাস আটাত্তর, যেহেতু বঙ্গ খ্রিস্টাব্দ শকাব্দ ছিল তাই আটাত্তর যোগ করে এটা হচ্ছে সতেরোশো বাহান্ন, অর্থাৎ সতেরোশো বাহান্ন সালে। কাব্যের কটি খণ্ড রয়েছে? এই কাব্যের খণ্ড বিভাগ, এই কাব্যের তিনটি খণ্ডে বিভক্ত, যথা অন্নদামঙ্গল বা অন্নদা মাহাত্ম্য, দুই নম্বর হচ্ছে বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল, তিন নম্বর হচ্ছে মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গল। এই কাব্যের কিছু ঐতিহাসিক ব্যক্তির নাম পাচ্ছি কি কি, যখন রাজা কৃষ্ণচন্দ্র, আলীবর্দী, সরফরাজ খা, সুজা খা, রুস্তম জং, ভাস্কর পণ্ডিত এবং মুরাদ বাখর। এতগুলো আমরা ঐতিহাসিক ব্যক্তির নাম পেলাম। পুঁথি সমগ্র অন্নদামঙ্গল কাব্যের প্রাচীন নির্ভরযোগ্য পুঁথি পাওয়া যায় না, পুরনো যা পাওয়া গেছে তা সবই বিদ্যাসুন্দর, অর্থাৎ বিদ্যাসুন্দরের পাওয়া গেছে কিন্তু পুরোটা পাওয়া যাচ্ছে না। মুদ্রণ সৌভাগ্য, অন্নদামঙ্গল সর্বপ্রথম মুদ্রিত হয় গঙ্গাকিশোর ভট্টাচার্য দ্বারা আঠেরোশো ষোলো সালে, তখন তিন খণ্ডে, অর্থাৎ তিনটি খণ্ডে। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রকাশ করছেন কত? আঠেরোশো সাতচল্লিশ ও আঠেরোশো তেতাল্লিশে, তিপান্নতে। এবং অনেকেই বিদ্যাসাগর কৃত সংস্করণকে আদর্শ বলে মনে করে থাকেন। এবার আমরা এই গ্রন্থটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেব যে ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের খণ্ডবিভাগ। ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ড রয়েছে। কালিকামঙ্গল বা বিদ্যা সুন্দরের বিষয় কি? বিদ্যা ও সুন্দরের প্রণয় কাহিনী নিয়ে। আর মানসিংহ বা অন্নপূর্ণামঙ্গল অন্নদার ভবানন্দ মজুমদারকে কৃপাকরণ, এই বিষয় নিয়ে এইটা হচ্ছে। এবার আমরা সংক্ষেপে কাব্যের বিষয়গুলো একটু দেখে নেব। মোটামুটি এই বিষয়গুলো মিহির চৌধুরী কামিল্যার বই থেকেই নেওয়া। অন্নদামঙ্গল বা অন্নদা মাহাত্ম্য প্রথম খণ্ডে অন্নদার মাহাত্ম্য বর্ণন, প্রারম্ভে আলীবর্দী খাঁর শাসন ও বর্গীর হাঙ্গামায় বিপন্ন বাংলার বর্ণনা, কৃষ্ণচন্দ্রের কারারুদ্ধ হওয়ার কথা, কবিকে অন্নদার মাহাত্ম্য লিখতে আদেশ, তারপর সতী শিব ও গৌরীর প্রসঙ্গ ও তাদের গার্হস্থ্য জীবন, শিবের কাশীধামে অন্নদার মন্দির নির্মাণ ও দেবীর মাহাত্ম্য প্রচার। এছাড়া ব্যাসের কাশী নির্মাণের ব্যর্থতা, হরিহর ও ভবানন্দ মজুমদারের অন্নদার কৃপালাভ, শেষে দেবীর ভবানন্দ মজুমদারের বাড়িতে যাত্রা। এই হচ্ছে অন্নদা প্রথম যে খণ্ড তার বিষয়। দ্বিতীয় খণ্ডটি দেখে নিই, কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর। দ্বিতীয় খণ্ডে রাজা মানসিংহের বাংলায় আগমন, সুন্দরের বর্ধমান প্রবেশ, মালিনীর মুখে বিদ্যারূপ গুণ শ্রবণ, বিদ্যার সুন্দর দর্শন, সন্ধি খনন, বিদ্যার বিরহ ও সুন্দরের উপস্থিতি, বিদ্যা ও সুন্দরের বিহার, বিদ্যার গর্ভ, রানীর তিরস্কার ও রাজার ক্রোধ, কোটলগণের স্ত্রীবেশ ও সুন্দরকে ধরা, সুন্দরকে হত্যার নির্দেশ, মশানে সুন্দরের কালীস্তুতি, সুন্দরকে দেবীর অভয়দান, তারপর সুন্দরের পরিচয় প্রকাশ, বিদ্যা ও সুন্দরের বিবাহ এবং সুন্দরের স্বদেশ গমন, এত কিছুই বিষয়। লাস্ট হচ্ছে মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গলের বিষয় হচ্ছে এটি তৃতীয় খণ্ড যেহেতু, এখানে বর্ধমান থেকে মানসিংহের প্রস্থান, মানসিংহের যশোর যাত্রা, মানসিংহ প্রতাপাদিত্যর যুদ্ধ, মানসিংহের ভবানন্দের বাড়িতে আগমন, ভবানন্দের দিল্লি গমন, তারপরে পাতশাহের দেবতা নিন্দা, ভবানন্দের অন্নদাস্তব, দিল্লিতে ভূতের উৎপাত, ভবানন্দের স্বদেশ উপস্থিত স্বদেশ উপস্থিতি, দুই রানীর কাছে গমন, তারপর অন্নদার পূজা, অষ্টমঙ্গলা, ভবানন্দের মর্ত কায়া ছেড়ে স্বর্গযাত্রা ও তার পুত্র গোপালের রাজপদ লাভ। এবার এই কাব্যটি কেন তিনি রচনা করছেন এবং বিষয়বস্তুটি কি দেখেন একটু। রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য লেখা, রাজা ও সভাসদবর্গকে মুগ্ধ করতে এর সৃষ্টি, তাই রাজার পূর্বপুরুষের জয় জয়কার ঘোষণা। দেবী অন্নদা কিভাবে রাজার পূর্বপুরুষ ভবানন্দকে কৃপা করলেন এবং ভবানন্দ কিভাবে মুসলমান বাদশাহ জাহাঙ্গীরের দ্বারা অন্নপূর্ণা পূজা করে নেন এবং রাজা খেতাব পেলেন, এই ছিল কবির মুখ্য বিষয়।
এবার প্রবাদ প্রবচন, এই কাব্যে কিছু প্রবাদ প্রবচন যেগুলো পরীক্ষায় এসে থাকে। দেখুন, হাওয়াতে যদ্যপি চায় সাগর শুকায়া যায়, যে কহে বিস্তর মিছা সে কহে বিস্তর বড়োর পীরিতি বালের বাদ, নগর পুরিলে দেবালয় কি এড়ায়, তারপরে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। এবার এই কাব্যে আমরা অন্নদামঙ্গল কাব্যে অন্নদার যে অন্যান্য নামগুলো পাচ্ছি, কী কী নাম সেগুলো একটু দেখে নিই। অপর্ণা, অজয়া, অভয়া, অম্বা, অম্বলিকা, দুঃখিত অম্বিকা, অপরাজিতা, অন্নদা, অন্নপূর্ণা এবং অষ্টভুজা। এছাড়া আরও নাম আছে, আমি এগুলো উল্লেখ করলাম। ভারতচন্দ্র মূল কাব্য ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রথম খণ্ড। এই খণ্ডের আরও কিছু তথ্য একটু জেনে নিই যে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রথম খণ্ডে মূলত তিনটি খণ্ডে বিভক্ত করা হয় এবং তার সঙ্গে এখানে একটি গ্রন্থোৎপত্তির কারণ বর্ণনা আছে। এই কাব্যের প্রথম খণ্ডে মোট তিরাশিটি কবিতা আছে। এগুলো কি কোন খণ্ডে কটি আছে আমি একটু দেখে নিই। বিশেষ করে যারা নেট সেট দেবেন তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট। বন্দনা খণ্ড দেখুন, কবিতার সংখ্যা আটটি, অর্থাৎ এই বন্দনা খণ্ডে আটটি রয়েছে। প্রথম কবিতা গণেশ বন্দনা, দ্বিতীয় কবিতা শিব বন্দনা, তৃতীয় কবিতা সূর্য বন্দনা, শেষ কবিতা অন্নপূর্ণা বন্দনা। গ্রন্থোৎপত্তির কারণ বর্ণনা, এখানে দুটি কবিতা রয়েছে। প্রথম কবিতা হচ্ছে গ্রন্থ সূচনা, দ্বিতীয় বা শেষ কবিতা রাজা কৃষ্ণচন্দ্রের সভা বর্ণন। দেবখণ্ড, এখানে কবিতার সংখ্যা চৌষট্টি। প্রথম কবিতা গীতারম্ভ, দ্বিতীয় কবিতা সতীর দক্ষালয়ে গমনোদ্যোগ এবং তৃতীয় কবিতা হচ্ছে সতীর দক্ষালয়ে গমন এবং শেষ কবিতা আছে বসুন্ধরা বিনয়। বাকি কবিতাগুলো আর এখানে উল্লেখ করলাম না। নরখণ্ডে কবিতার সংখ্যা নটি। প্রথম কবিতা হচ্ছে বসুন্ধরের মর্তলোকে জন্ম, দ্বিতীয় কবিতা হরিহরের বৃত্তান্ত, তৃতীয় কবিতা হরিহরে বরদান এবং শেষ কবিতা হচ্ছে অন্নদার ভবানন্দ ভবনে যাত্রা। এই ছিল মোটামুটি। এরপর হচ্ছে ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের বিভিন্ন মুদ্রণ, অর্থাৎ আমরা এই মুদ্রণটি ডক্টর মদনমোহন গোস্বামীর যে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য থেকে কোথায় কার দ্বারা মুদ্রিত হয়েছিল তার বিবরণটি আমি একটু নিম্নে আলোচনা করলাম। দেখুন যে প্রথম এর মুদ্রণ সৌভাগ্য লাভ করছি, যেহেতু আমরা জানি যে গঙ্গাকিশোর ভট্টাচার্যর থেকে এবং তিনি প্রকাশক ছিলেন এবং আঠেরোশো ষোলো। বাকি কারা কী করছে দেখুন, আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে অন্নদামঙ্গল সম্পাদক হচ্ছে রাধামোহন সেন, রাধামোহন সেনের সম্পাদনায়। আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে অন্নদামঙ্গল মুদ্রণ হচ্ছে পীতাম্বর সেনের যন্ত্রে। আঠেরোশো সাতচল্লিশে অন্নদামঙ্গল সম্পাদক হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভীষণ ইম্পর্টেন্ট যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো ব্যক্তিও কিন্তু এই অন্নদামঙ্গল কাব্য কিন্তু সম্পাদনা করছেন। আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে দেখুন অন্নদামঙ্গল প্রকাশ হচ্ছে মুক্তারাম বিদ্যা নবিশের সহায়তায় সংবাদ পূর্ণ পূর্ণচন্দ্রোদয় পত্রিকার সম্পাদক কর্তৃক প্রকাশিত। আঠেরোশো ছিয়াশি অন্নদামঙ্গল ভারতচন্দ্রের গ্রন্থাবলীর অন্তর্গত সংস্করণ হচ্ছে বঙ্গবাসী কলকাতা থেকে। উনিশশো দুই খ্রিস্টাব্দে অন্নদামঙ্গল ভারতচন্দ্রের গ্রন্থাবলীর অন্তর্গত মুদ্রক হচ্ছে অরুণোদয় রায় এবং উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে অন্নদামঙ্গল সংস্করণ বঙ্গীয় সাহিত্য পরিষদ, এর ঠিকানা এই, তবে সম্পাদক ছিলেন সজনীকান্ত দাস ও ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আপনাদের সুবিধার্থে এগুলো আলোচনা করা হলো। এরপর হচ্ছে অন্নদামঙ্গল, দেখুন সংস্করণ, বসুমতী সাহিত্য মন্দির, কলকাতা, অসংখ্যবার এটা প্রকাশিত হচ্ছে। এবং বিবিধ কবিতাবলী, ঈশ্বর গুপ্তের লেখা কবি কবিবর ভারতচন্দ্র রায়ের জীবন বৃত্তান্ত নামের লেখায় ভারতচন্দ্রের বারোটি গীতের উল্লেখ রয়েছে। তবে এই কোনো পুঁথি পাওয়া যায়নি, তবে কবিতাগুলির রচনাকালও অজ্ঞাত। এবার আরও অন্যান্য রচনাগুলো একটু দেখে নেব। পত্রম ভীষণ ইম্পর্টেন্ট এটি, যে মহারাজ কৃষ্ণচন্দ্রকে লেখা একটি পত্র ভারতচন্দ্র বিরচিত বলে মনে করা হয়। পত্রটি সংস্কৃতে রচিত এবং বঙ্গীয় সাহিত্য পরিষদ গ্রন্থকার এটি রক্ষিত রয়েছে। পত্রটি সাল তারিখ ছাড়াই রচিত। এতে নববর্ষের উপক্রমণিকা ও কৃষ্ণচন্দ্রের ভাঁড়ের উল্লেখ আছে, তবে এই ভাঁড় যে গোপাল ভাঁড় অনুমান করা যাচ্ছে। চণ্ডীনাটক, এটি অসমাপ্ত তার লেখা, পরীক্ষা আসতে পারে যে ভারতচন্দ্রের অসমাপ্ত রচনার নাম কি? চণ্ডীনাটক। ভাষা হচ্ছে সংস্কৃত, তবে অসমাপ্ত ও সংস্কৃত ভাষায় রচিত। প্রভাব মার্কণ্ডেয় পুরাণের বিরাশি থেকে তিরাশি যে অধ্যায় সেই অনুকরণে এটি লেখা। অনুসরণে পুঁথি কোনো পুঁথি পুঁথি পাওয়া যায়নি। রচনাকাল আনুমানিক সতেরোশো পঞ্চাশের পর। নাটকের বিষয় দেবীচণ্ডীর মহিষাসুর দমন এবং এই গ্রন্থটি বাংলা, হিন্দি ও সংস্কৃতের তিন ভাষার সংমিশ্রণে লেখা। তবে আমাদের দুর্ভাগ্য, কবি শুধু এই গ্রন্থের ভূমিকা ও যুদ্ধের আড়ম্বরটুকুই রচনা করতে পেরেছেন, তারপরে কবি কিন্তু মৃত্যু হয়, অর্থাৎ আমাদের ভীষণ বড় একটা ক্ষতি হয়ে গেছে। অতিরিক্ত রচনা অত্যাধিক জনপ্রিয়তার শীর্ষে অবস্থানের কারণে অনেক কৃত্রিম রচনা ভারতচন্দ্রের নামে প্রচলিত ছিল, যেমন চোর পঞ্চাশত কাব্য, এর একাধিক প্রতিতে পাঠ্য মানে প্রাপ্ত পাঠান্তর রয়েছে, অতিরিক্ত পাঠ রয়েছে, উপক্রমণিকা, পুষ্পিকা এবং পুষ্পিকাত্তর অংশগুলো রয়েছে। ভারতচন্দ্রের সৃষ্ট কিছু চরিত্র যেগুলো আমরা জানার দরকার আছে। অন্নদামঙ্গল, দেখুন অন্নদামঙ্গল হচ্ছে ঈশ্বর পাটনি, অন্নদামঙ্গল কাব্যের ঈশ্বর পাটনি, হরিহর, ভবানন্দ, অন্নদা, বিদ্যাসুন্দরের হীরামালিনী, বিদ্যাসুন্দর সুন্দর, হীরামালিনী ভারতচন্দ্রের সেরা চরিত্র। বঙ্কিমচন্দ্র নিজে ভারতচন্দ্রের বিরুদ্ধে খড়গহস্ত হলেও এই চরিত্র দ্বারা তিনি প্রভাবিত হয়েছিলেন। মানসিংহ, মানসিংহ হচ্ছে তারপরে দাসু বাসু, প্রতাপাদিত্য, জাহাঙ্গীর। এবং আমরা এই আমি অন্তত এই ভিডিওটি বানানোর জন্য যে যে গ্রন্থের সহায়তা নিয়েছি, দেখুন কবিবর ভারতচন্দ্র রায় গুণাকরের জীবন বৃত্তান্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত, রায়গুণাকর ভারতচন্দ্র মদন মোহন, এখানে ডক্টর মদন মোহন গোস্বামী হবে, ভারতচন্দ্রের গ্রন্থাবলী, তারপরে ভারতচন্দ্র অন্নদামঙ্গল, জয়িতা দত্ত, ভারতচন্দ্র রামপ্রসাদ, শ্রী শিবপ্রসাদ ভট্টাচার্য। এছাড়াও দেখুন কবি ভারতচন্দ্র শঙ্করী প্রসাদ বসু, ভারতচন্দ্র অন্নদামঙ্গল, শ্রী ব্রজেন্দ্রচন্দ্র ভট্টাচার্য। এবং সাত নম্বরটি হচ্ছে আমাদের বই থেকে, এবং আট নম্বর হচ্ছে ভারতচন্দ্র অন্নদামঙ্গল বিচার ও বিশ্লেষণ, ডক্টর মিহির চৌধুরী কামিলা। অন্তত আমার মিহির চৌধুরী কামিলা ভীষণ ভীষণ ভালো লাগে, ওনার বইগুলো আপনারা পড়তে পারেন। এবং এই বই থেকেই মোটামুটি এই ভিডিওটির ম্যাক্সিমাম বানানো হয়েছে। তো কথা না বাড়িয়ে এখানেই আমি শেষ করবো। তার কাছে তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।